আমরা সবাই সৌন্দর্যের পূজারী। আমরা প্রতিনিয়ত চাই নিজেকে সুন্দর থেকে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য। বিশেষ অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে নতুনভাবে নিজেকে নতুন করে সাজানোই যেন আমাদের প্রচেষ্টা। আর আমাদের সেই সুন্দর করে তৈরি করার জন্য যে মানুষটির গল্প থাকে বা যে মানুষটি আমাদের সুন্দর করে সাজিয়ে তোলেন, সেট স্টোরি তুলে ধরবে আজকে সেই মানুষটির গল্প।
মানুষ সাজাতে আপনার কেমন লাগে?
মানুষ সাজাতে তো ভালোই লাগে, সাজাতে কার না ভালো লাগে। সাজানোর চিন্তা ভাবনাটা আসলে নিজেকে দিয়েই শুরু, যে সংসারের চাপে হয়তো কোথাও নিজের যত্নটাই ভুলে গিয়েছিলাম। তো সেখান থেকেই একটা টেন্ডেন্সি চলে আসে যে আমরা যারা সাংসারিক জীবনযাপন করছি, মেয়েরা নিজেদের যত্ন নিতে পারি না প্রপারলি। আমাদের যেইভাবে থাকা উচিত, একটা মেনটেনেন্স থাকা উচিত, সেই মেনটেনেন্সটা কোথাও আমরা নিজেকে নিজে দিচ্ছি না। সেই চিন্তা ভাবনা থেকেই হচ্ছে সাজগোজ নিয়ে কাজ করা। মূলত জার্নিটা আমার ৮ বছর আগের। আমার শ্বশুরবাড়ি ঝিনাইদহ। তো সেখানে প্রথম যাওয়ার পরে বেশ একদম বসেই ছিলাম, বাসায় রান্না বান্নার পরে আর কোনো কাজ ছিল না। তো পাশেই একটা পার্লারে লোক খুঁজছিল। আমি আপুকে যেয়ে বললাম যে আপু, আমাকে কি কাজ শেখানো যাবে? আপনার তো কাজ জানার লোক দরকার, আমি কিন্তু কাজ জানি না। বলতেছে তোমার আগ্রহ আছে? আমি বলছি আমার খুব আগ্রহ আছে। তো সেই থেকেই আপুর কাছে থেকে মানে কাজ করা, তার হাত ধরে প্রথম কাজ করা। তো সে আমাকে, আমার মনে আছে ৮ বছর আগে সে আমাকে ১৪ দিনের মাথায় আমাকে বেতন অফার করছিল। আমি কিন্তু কাজ জানি না। তো আমার কাজে সে এতটাই ইমপ্রেস হয়ে গেছিল যে সে চাচ্ছিল যে আমাকে বেতন দিয়ে তার কাছে রাখার জন্য, কিন্তু তার বেতনে অন্তর্ভুক্ত হয়ে আমার কাজটা করা হয়নি। আমি তার কাছে একজন ট্রেনার হিসেবেই কাজ করছিলাম। আসলে ঝিনাইদহতে আমি লং টাইম থেকে ছিলাম, বিয়ের পরে প্রায় ৫ বছর প্লাস আমি সেখানে থাকি। তারপরে হঠাৎ করে কাজ, আমি যখন ওইখানে প্রতিষ্ঠান দেওয়ার চিন্তা ভাবনা করলাম, তখন হচ্ছে আমার বেবি কনসেপ্ট করে। কনসেপ্ট করার পর আমি দীর্ঘদিন অসুস্থ থাকি, প্লাস হচ্ছে বেবি হওয়ার পরে বেবিকে সময় দেওয়া, আমার আর হচ্ছে কাজটা কন্টিনিউ করা হয়নি। এরপরে স্বাভাবিকভাবে মায়ের কাছে বরিশালে এসে থাকা বেবি নিয়ে। তো যেহেতু মায়ের কাছে আমি লং টাইম বেবি নিয়ে থেকেছি, বেবিকে মায়ের কাছে রেখে আমি আবার এইখানেই যেহেতু একটা নেশার মতন কাজ করছে যে আমি যেটা শিখেছি সেটাকে আমি হারিয়ে যেতে দেব না। তখন আমি বরিশাল রূপাতলী এলাকায় যখন ছিলাম, রূপাতলীরই কিছু পার্লারে আমি খুব বেশি যাতায়াত করতাম, যেন কাছাকাছি থেকে আমি কাজটা প্র্যাকটিস করতে পারি। তো সেইখান থেকে মানে টেন্ডেন্সি যে রূপাতলীতে একটু বেটার সার্ভিসের জন্য মানুষ রূপাতলী এরিয়া থেকে শহরমুখী হচ্ছে, কিন্তু রূপাতলীতে খুব একটা ভালো সার্ভিস পাচ্ছে না। আমার ওই টেন্ডেন্সি থেকে রূপাতলীতে পার্লার দেওয়ার চিন্তা ভাবনা যে রূপাতলীর মানুষ রূপাতলীতেই থাকুক, শহরমুখী না হোক। এখান থেকে যাওয়াটা শহরে বা কাঠপট্টি এরিয়াতে আমাদের বরিশালে পার্লার বেশি, তো এখান থেকে যাওয়া আসা জ্যাম প্লাস হচ্ছে একটা ভাড়ার ব্যাপার থাকে, কস্টিংটা অনেক বেশি থাকে। তো সেইখান থেকে আমার চিন্তা ভাবনা যে রূপাতলী এরিয়াতে যদি আমি একটা ভালো বিউটি সার্ভিস দিতে পারি, তাহলে আমি খুব ভালো একটা সাড়া পেতে পারি। ঝিনাইদহে যে আপুর কাছে আমি কাজ শিখেছিলাম, তারপরে আমার মনে হলো যে ওখানে তো আপু আমাকে কোনো পেমেন্ট নিয়ে কাজ শেখায়নি, কিন্তু শিক্ষার যে ব্যাপারটা থাকে, আরেকটু মানে যত শেখে ততই বেশি নিজেকে দক্ষ করা যায়। সেই চিন্তা ভাবনা থেকে আমি পটুয়াখালীতে আমি এক আপুর কাছে যাই। বলা যায় আমার শিক্ষাগুরু, বিউটিফিকেশন লাইফের শিক্ষাগুরু হচ্ছে তাপসী আপু। সে তার হাত ধরে আমার হচ্ছে 3 মাসের একটা কোর্স আমি সেখানে করেছি এবং ফুল বিউটিশিয়ান কোর্স আমি সেখান থেকে করেছি পটুয়াখালীতে থেকে। এবং অনলাইন যে বেস যে কোর্সগুলো হয়, যে আমরা মেয়েরা আসলে সচ্ছল বা হচ্ছে স্বাবলম্বী হলেও কোথাও একটা বাধা থেকেই যায়, বাচ্চা রেখে বা হচ্ছে আমার ফ্যামিলিটা এতটাই কনজারভেটিভ যে আমি একা কোথাও যাব বা গিয়ে লং টাইমের জন্য একটা কোর্স করব সেই সুযোগ আমার ছিল না। এই জন্য আমি হচ্ছে বরিশাল, পটুয়াখালী, যশোরে, মানে ঝিনাইদহের পাশে যশোর, এবং অনলাইন বেস যে কোর্সগুলা ওইগুলোতেই হচ্ছে আমি মোটামুটি নিজেকে ইনভলভ করে দক্ষ করার চেষ্টা করেছি। চ্যালেঞ্জের বিষয় তো ছিলই। ফ্যামিলিতে, আমার ফ্যামিলিটা আমি বলেছি যে একটু কনজারভেটিভ ফ্যামিলি, তো সেখানে বিউটিফিকেশন নিয়ে কাজ করা এটা আমার জন্য আসলে খুব টাফ ছিল। আমার ফ্যামিলি কখনোই সাপোর্ট করেনি যে মেয়ে মানুষ হচ্ছে সাজাবে বা ব্লা ব্লা, আমাদের সামাজিক অনেক ধরনের কথা উঠে আসে, কম বেশি ভালো মন্দ আমারও অনেক কথা শুনতে হয়েছে। তো সেখান থেকে তাদেরকে কনভিন্স করে যে না আমি এই কাজটা পারি। বিশেষ করে আমি যখন প্রতিষ্ঠান দেওয়ার আগে আমার বাসায় খুব আপারা আসতো, এবং এটা আসতো আমার পরিচিত একটা সার্কেল থেকে, এলাকার পরিচিত আপুদের কাছ থেকে, বা হচ্ছে ছেলে নিয়ে স্কুলে যেতাম, সেই স্কুলের গার্ডিয়ানরা যখন জানো নিজের গল্প করতাম যে আমি এই কাজটা পারি, তখন হচ্ছে আপারা বলতো ঠিক আছে আমার একটা কাজ আপনি করে দেবেন, ফেসিয়াল করে দিবেন বা ব্রু প্লাক করে, বিউটি সার্ভিস নর্মালি যেরকম হয়। তো ওইটা আমি হচ্ছে বাসা থেকেই প্রথমে স্টার্ট করি। স্টার্ট করার পরে বাসার যখন লোকজন দেখলো যে গ্যাদারিংটা বেশি হচ্ছে, স্বাভাবিকভাবে একজন গৃহিণী যদি বিউটি সার্ভিস নিতে আসে, বাচ্চা নিয়ে আসে, তিনজন আসলে দেখা যায় তিনজনের সাথে দুজনের বাচ্চা থাকে, গ্যাদারিং হয়ে যায় বাসায়। তো যখন দেখতেছে না আমার কাজের চাহিদা আছে এবং হচ্ছে সবার কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে, তখন তারা আমাকে সম্মতি দিল যে আমি যেন একটা প্রাতিষ্ঠানিক, আমার কাজটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি। তখন হচ্ছে আমি এই চ্যালেঞ্জটা নিলাম যে আমি একটা প্রতিষ্ঠান দিতে পারবো ইনশাল্লাহ। আমার এখানে বিউটিফিকেশনের সকল ধরনের সার্ভিস দেওয়া হয়, শুধু মাইক্রো বিল্ডিং এর কোনো কাজ করা হয় না। এছাড়া বিউটিফিকেশনের ব্রু প্লাক থেকে শুরু করে ব্রাইডাল মেকআপ, ফেসিয়াল, সব ধরনের ফেসিয়াল আছে। এখন বর্তমানে আমাদের খুব বেশি রানিং একটা ফেসিয়াল হচ্ছে হাইড্রোফেশিয়াল। কিন্তু যখন আমার ক্লায়েন্টরা মেইন মেডিসিনটা পাচ্ছে, মেশিনের সার্ভিসটা পাচ্ছে, আমার এখানে খুব বেশি হয় হচ্ছে হাইড্রোফেশিয়ালের কাজ হয়। হ্যাঁ, এখানে দেখা যায় আমার মেডিসিনের উপরে একটা কস্টিং আসে, এটা সবাই জানে। আমি হচ্ছে সব বাহিরের প্রোডাক্ট প্লাস হচ্ছে ভালো মানের প্রোডাক্ট ইউজ করছি এবং সেখানে সেইটার উপরে আমি ক্লায়েন্টকে বলছি যে আমার কাছে এই টাইপের বা এই ধরনের প্রোডাক্ট আছে, আপনারা কোনটার সার্ভিস নেবেন। আমি এটা কিন্তু তাদের অফার করি যে আপনি কোন রেঞ্জের ভিতরে যেতে চাচ্ছেন, দেন তাদের জন্য যেটা সুবিধা হয় তারা সেই সার্ভিসটাই নেয়। কেউ আছে খুব হাই রেঞ্জের প্রোডাক্ট দিয়ে কাজ করে এবং কেউ আছেন যে খুব লোকাল প্রোডাক্ট দিয়ে কাজ করতে পছন্দ করেন। আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি অবশ্যই চাইবো একটা ভালো সার্ভিস দিতে, কিন্তু সাথে সাথে আমার কোথাও একটা নৈতিক দায়িত্ব থেকে যায় যে আমি আমার ক্লায়েন্টকে বলে বলে নিব যে হচ্ছে আপনার জন্য কোনটা বেস্ট হবে, এরপরে তারা যেভাবে সার্ভিসটা নিতে চায়।
আপনার খারাপ লাগা আর ভালো লাগা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
খারাপ লাগা যেটা কাজ করে মাঝে মাঝেই, আমাদের সমাজ থেকে এখনো বিউটিফিকেশন সার্ভিস নিয়ে যারা কাজ করছে তাদেরকে এখনো অনেক ছোট চোখে দেখা হয়। এটা আমার কাছে খুব খারাপ লাগা যে পার্লারে কেউ কাজ করতেছে বা পার্লার সার্ভিস নিয়ে কেউ কাজ করতেছে, এটা আমাদের সমাজে খুব হেয় চোখে দেখা হয়। তো আমার এরকম একটা চিন্তা ভাবনা আছে যে অন্তত আমার প্রতিষ্ঠানের নাম বিবিয়ানা বিউটি পার্লার, অন্ততপক্ষে বিবিয়ানা বিউটি পার্লারকে দেখিয়ে আর পাঁচটা মেয়ে যেন উদ্বুদ্ধ হয় যে না, বিউটিফিকেশন সার্ভিসটা কোনো খারাপ সার্ভিস না এবং এখানে স্ট্যান্ডার্ড লেভেলের লোকজন যাওয়া আসা করে, প্লাস হচ্ছে প্রফেশনটাও খুব গ্রান্টেবল। তো আমি চাইছি যে আমার প্রতিষ্ঠানের মাধ্যমে মেয়েদেরকে ট্রেন আপ করে অন্ততপক্ষে যারা হচ্ছে সামাজিকভাবে কোনোভাবে অসহায় আছে বা মানে অসহায় আছে, তাদেরকে আমি একটা সাপোর্ট দিতে চাচ্ছি আমার প্রতিষ্ঠানের মাধ্যমে, যে নারী উন্নয়নমূলক যে কোনো কাজে নিজেকে ইনভলভ রাখতে চাচ্ছি। স্টার্টআপ স্টোরি একটি ভালো উদ্যোগ নিয়েছে, সুন্দর মহতি উদ্যোগ নিয়েছে। আমাদের মতন যারা নারীরা নিজেদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত নিজের পায়ে দাঁড়ানোর জন্য, তাদের গল্পটা যে এত সুন্দরভাবে তুলে ধরছে, সেজন্য আমার প্রতিষ্ঠান বিবিয়ানা বিউটি পার্লারের পক্ষ থেকে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভেচ্ছা রইল সবার জন্য।